হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে একটা সাইটে যাব সাইট সার্ভে করার জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যেহেতু আজকে আমরা সাইটে যাব সেজন্য খিলক্ষেত বাস স্ট্যান্ডে চলে আসলাম বাস ধরার জন্য। অলরেডি বাসে উঠে ফেলেছি, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। যেহেতু দেশের বিভিন্ন জেলা উপজেলায় আমরা কাজ করি, কাজের সেই ট্রাভেল ভিডিওগুলো আমরা প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করি, আর আপনারা ভিডিওগুলো দেখেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমরা যাব হলো মদনপুরের দিকে। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পারবেন, আর গিয়ে আমরা কি কি করলাম সেটাও কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে তুলে ধরেছি। যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে আমরা সোলার সিস্টেম নিয়ে কাজ করি, তো আপনারা আমার ভিডিও ফুটেজের মাধ্যমে যেই ভবনের গেটটি দেখতেছেন, এটি মদনপুরে মূলত অলিম্পিক যে বিস্কুট ফ্যাক্টরি আছে সেটার গেট। আমরা এটার ভিতরে আজকে সার্ভে করার জন্য যাব। তো আমরা আজকে যাব সেজন্য গেটে আসলাম এবং গেটে ঢুকে আমরা নাম ঠিকানা এন্ট্রি করে তারপর ভিতরে প্রবেশ করতে পারবো। তো আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন অবশ্যই। কিন্তু ইন্ডাস্ট্রিটা আসলে সম্পূর্ণটাই কিন্তু যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করেছি এবং ভিতরের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং ভালো ছিল। যেহেতু এটা ফুড প্রসেসিংয়ের একটা ইন্ডাস্ট্রি, সেজন্য আরও বেশি কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করে সবসময়। তারপরে এখানে ভিডিও করার নিষেধ, তারপরও কাজের সুবাদে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো আমরা এখানে প্রায় 400 কিলো ওয়াটের একটা লোড দিব, সেজন্য আমরা মূলত আসলাম সাইটটা সার্ভে করার জন্য। কী কী অবস্থা বা কোথায় আমাদের এই মালামালগুলো বসবে, কি পরিমাণ জায়গা আছে, এ ধরনের জায়গা স্পেস আছে কি না, সে সম্পর্কিত তথ্য জানার জন্য কিন্তু এখানে আসা। এবং আমাদের কিছু মাপজোপের কাজও আছে এখানে, সেটাও আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন। তো প্রত্যেকটা ভবনেই যেখানে যেখানে আমাদের এই লোডগুলো বসবে, প্রতিটা ভবনেই কিন্তু আমরা গিয়ে চেষ্টা করছি সার্ভে করার জন্য। সেটা তো আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। আমরা একটা তাদের লিফট দিয়ে আর অন্য একটা ভবনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। তো ধন্যবাদ জানাই সবাইকে, কারণ আপনারা যেহেতু আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এবং কমেন্টস এবং মেসেজের মাধ্যমে জানান, আর আপনাদের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন